এই পাশে দেখেন সোয়ানের ফোমগুলো রাখা আছে। এই পাশে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ম্যাট এবং ফোম কাভার একই রকম কিন্তু আছে, সবগুলাই কিন্তু সেট মিলানো হবে।
আচ্ছা
আপনার দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা
সোয়ানের মধ্যে যারা সফট এবং আরামদায়ক চান, সোয়ান সুপার, এখানে দেখেন সোয়ান সুপার কিন্তু নামটা খোদাই করে লেখা আছে, Schwann super Extra.
super extra.
এই পাশে দেখেন নামটা কিন্তু খোদাই করে লেখা আছে ভাই। এই পাশে কিন্তু হাঁসমার্কা লোগোটা দেওয়া, এখানে আইএসও সনদটা দেওয়া আছে। এক ফুলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং নিতে চান তারা কিন্তু এই সেটগুলো আমাদের থেকে নিতে পারেন। আপনারা দেখলে বুঝতে পারবেন চেন রানারের কোয়ালিটি ভালো হবে। দশ পিসের এক সেট কাভারের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আবারও চলে আসলাম তাজমহল পর্দা গ্যালারি থেকে সোফার ফোম এবং ফোম কাভারগুলো যারা নিতে চান, হিউজ পরিমাণ কালেকশন আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথে আছে এ পাশে সজীব ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, কি কি সোফার ফোম কাভার আছে বর্তমানে আপনাদের কাছে?
ভাই আজকে হচ্ছে আমরা যেহেতু সোয়ানের ডিলার, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক সোয়ানের ফোম যারা চান, এই পাশে দেখেন সোয়ানের ফোমগুলো রাখা আছে। এই পাশে ভাই দেখেন আপনার দুই হাজার ছাব্বিশ সালের রমজান ঈদ উপলক্ষে যারা এক ফুলের কাভার এবং ম্যাট হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং চান, এই পাশে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ম্যাট এবং ফোম কাভার একই রকম কিন্তু আছে, সবগুলাই কিন্তু সেট মিলানো হবে।
আচ্ছা
তো আগে ভাই এই পাশে যে ফোমগুলো আছে ফোমগুলো সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব যে কেমন দামের হবে, এরপরে কাভারগুলো দেখাই দিব। প্রথমেই যেটা আছে এটা হচ্ছে কোন গ্রেড দেখেন, সোয়ান কমফোর্ট, সোয়ানের হ্যাঁ two eighty grade semi rubber foam ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, সোয়ান কমফোর্ট।
এটা হচ্ছে আপনার দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা।
আচ্ছা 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 চার হাজার আটশো টাকা পার পিস, চারশো আশি টাকা।
জি দশ পিস পার পিস পড়বে চারশো আশি টাকা। এই পাশে দেখেন সোয়ান সুপার আছে কিন্তু, সোয়ানের মধ্যে যারা সফট এবং আরামদায়ক চান সোয়ান সুপার, এখানে দেখেন সোয়ান সুপার কিন্তু নামটা খোদাই করে লেখা আছে, হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে আইএসও সনদটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক হবে। সোয়ানের মধ্যে যারা সফট এবং আরামদায়ক চান, এটা হচ্ছে সুপার সফট ফোমের দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
জি এরপর যেটা আছে এটা হচ্ছে Swan super extra, Swan super extra.
ওকে, Swan super extra
এই পাশে দেখেন নামটা কিন্তু খোদাই করে লেখা আছে ভাই, এই পাশে কিন্তু হাঁসমার্কা লোগোটা দেওয়া, এখানে আইএসও সনদটা দেওয়া আছে। সোয়ান সুপার এক্সট্রা কিন্তু সোয়ানের মধ্যে সব থেকে ভাইরাল ফোম যেটা এবং সব থেকে বহু প্রচলিত ফোম বাংলাদেশের মধ্যে সোয়ান সুপার এক্সট্রা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর যেটা আছে সোয়ানের exclusive, Swan exclusive, Swan exclusive কিন্তু ভাই সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম যেটা একদম লাস্ট আপডেট সোয়ানের, সোয়ান এক্সক্লুসিভ দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, পার পিস পড়বে নয়শো টাকা।
নয় হাজার টাকা।
আর এর সাথে ভাই যারা কাভারগুলো নিতে চান একটু কাভারগুলো কাছ থেকে দেখাই দেন।
আচ্ছা ওকে,
আপনার কাভারগুলো কিন্তু আপনার দেখেন অনেক মোটা কাপড়ের, এগুলো কিন্তু অনেক মোটা কাপড় এবং আপনার যে ফোমের কাভারের কাপড়টা আছে এবং পিছনের যে রুমালটা আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং কাপড় ভাই, একই রকম ফুলের।
আচ্ছা
যারা একই রকম ফুলের মধ্যে নিতে চান, মানে এক ফুলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং নিতে চান, তারা কিন্তু এই সেটগুলো আমাদের থেকে নিতে পারেন। তো অনেকেই কিন্তু বলে যে ভাই ম্যাট সেটে কি কি থাকবে, পাঁচটা থাকবে পিছনের রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকে সাইড টেবিলের কাভার, একটা থাকে বড় টি টেবিলের কাভার। এই সেটটার দাম পড়ে অনলি চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এবং এই যে যে কাভারগুলো আছে ভাই, এক ফুলের যে কাভারগুলো হয়, এইগুলা হচ্ছে আপনার দেখেন মোটা ভারী কাপড়ের কিন্তু, এগুলা কিন্তু অনেক মোটা কাপড়ের হয়।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন ওভারলক করা আছে কিন্তু ভাই, এগুলা কিন্তু ওভারলক করা আছে, দুই পাশেই কিন্তু ওভারলক করা থাকে।
আচ্ছা,
এই যে দেখেন ওভারলক করা থাকে।
ওভারলক করা থাকবে।
জি, চেন রানারের কোয়ালিটি কিন্তু ভালো হবে। এই যে আপনার দেখলে বুঝতে পারবেন চেন রানারের কোয়ালিটি ভালো হবে। দশ পিসের এক সেট কাভারের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা শুধুমাত্র কাভারটা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে শুধু কাভারের দাম।
জি, আর উপরে যে ম্যাট সেটটা আছে এটার দাম পড়বে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ম্যাট সেটটা নিলে তেরো পিসের ম্যাট সেট চার হাজার আটশো।
জি, এই যে দেখেন আরেকটা রাখা ভাই, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এগুলা কিন্তু ম্যাচিং সেট যারা নিতে চান, এগুলা কিন্তু একই দামের ভাই, এগুলা একই দামের।
আচ্ছা আচ্ছা, একই দাম,
এই যে পাশে দেখেন আরেকটা সেট রাখা আছে, এগুলা হচ্ছে আপনার এই যে আরেকটা দেখেন ভাই, অনেক সুন্দর কিন্তু এই ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক চমৎকার লাগতেছে।
জি, অনেক সুন্দর, এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন, মানে কাস্টমারের পছন্দ শীর্ষে যে কালেকশনগুলো থাকে কয়েকটা, তার মধ্যে হচ্ছে এটা কিন্তু, এটা কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কাভারের দাম থাকবে হচ্ছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো। আচ্ছা,
উপরে যে রুমাল সেটটা আছে এটার দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এবং ফোম যেটা যেগুলো দেখালাম আপনাদের, এখান থেকে যে কোনো গ্রেডের ফোম কিন্তু নিতে পারবেন।
ফোম আমরা যে দামে দেখিয়েছি আপনি ওই দামে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এর
জি, এই পাশে দেখেন আরেকটা কালেকশন আছে ভাই, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। যারা এরকমভাবে ম্যাচিং করে দুই হাজার ছাব্বিশ সালের রমজান ঈদ উপলক্ষে যারা কালেকশনগুলো নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে পাশে দেখেন আরেকটা আছে কিন্তু ভাই, প্রত্যেকটাই কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা
এই যে পাশে আরেকটা আছে, প্রত্যেকটাই কিন্তু ম্যাচিং করে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে আপনারা হচ্ছে যে কালারই পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে নিতে পারবেন। জি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, শোরুমের ঠিকানা তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা
এছাড়াও যারা ডিজাইন ফোমগুলো চান, এই পাশে কিন্তু দেখেন ডিজাইন ফোমগুলো রাখা আছে, সবগুলা গ্রেডেরই কিন্তু ডিজাইন ফোমগুলো হবে। ডিজাইন ফোমের কাপড়ও কিন্তু এই পাশে কিন্তু অনেক কাপড় আছে, ডিসপ্লেতে যতগুলা কাপড় আছে, এখান থেকে গজ কাপড় আছে, আপনারা কিন্তু এখান থেকে চয়েস করে আমাদের থেকে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের থেকে আপনারা চাইলে গজ কাপড় দিয়ে ডিজাইন ফোমগুলো বানাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার এইগুলাও কিন্তু যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর যারা মানে আমাদের শোরুমে আসতে পারবেন না, আমাদের থেকে দূরে থাকেন বা প্রবাসে থাকেন, ভালো একটা প্রোডাক্ট চান, কষ্টের টাকা ভালো প্রোডাক্ট বা ফ্যামিলিকে উপহার দিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে যাচাই করে কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এটাই কিন্তু সবথেকে বেটার হবে। আর ভাই সোয়ানের ফোমগুলো যারা নিতে চান, তারা সব কিন্তু সবসময় সোয়ানের ডিলার পয়েন্ট থেকে নেবেন, সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আর কিন্তু অনেকেই কিন্তু এক ফুলের কাভারগুলো কম দামের মধ্যে চায়, এইগুলোও আছে, এগুলোও কিন্তু আপনার ফুল সেট, আপনার দশ পিস কাভারের দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, কম দামেও আছে। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। কারো যদি সাড়ে সাত হাজার টাকা আগে দেখিয়েছি, এটা সাড়ে সাত হাজার টাকার কমে চাইলে এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা
এইগুলা তার সাথে কিন্তু আপনারা হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাটটা ম্যাচিং করে নিতে পারবেন, ম্যাট ম্যাচিং করে নিতে পারবেন।
নিতে পারবেন,
সেক্ষেত্রে তেরো পিসের ম্যাট সেট যেটা একই মানের ম্যাট সেটের দাম পড়বে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এইগুলারও কিন্তু অনেক কালেকশন আছে ভাই। এই যে আরেকটা আছে দেখেন, এগুলা দুই সাইডে একই রকম ফুল থাকার সুবিধা হলো কি ভাই, আপনার এক সাইড ময়লা হোক করছে বাচ্চা, আপনি অন্য সাইড ব্যবহার করতেছেন।
আচ্ছা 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 ওকে, ব্যবহার করতে পারবেন।
জি, আর যেগুলো গজ কাপড়ের হয় এগুলো কিন্তু এলোমেলো ফুলটা পড়ে, আর এক ফুলের গুলা কিন্তু মাঝে একটা ফুল থাকে, এগুলা কিন্তু দেখতে একটু ইউনিক লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে একটা আছে, জি দেখেন, দশ পিসের এক সেট কাভারের দাম পড়বে, মানে ফোমের কাভারের দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা এবং রুমাল সেটের দাম পড়বে তিন হাজার টাকা।
ইউনিক লাগে। আচ্ছা আচ্ছা ওকে, দশ পিসের তিন হাজার টাকা।
জি, ম্যাচিং রুমাল সেটের দাম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, তিন হাজার টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
জি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এগুলা সবগুলাই কিন্তু ভাই দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন, একদমই নতুন কালেকশন।
নতুন কালেকশন। আচ্ছা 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 ওকে,
এই যে আরেকটা আছে, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন আছে কিন্তু ভাই।
আচ্ছা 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 ওকে,
এই যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে শোরুমে এসেও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে,
জি, চাইলে আপনারা চাইলে সরাসরি যারা আমাদের আশপাশে আছেন অথবা মানে ঢাকা সিটির মধ্যে আছেন, সব সময় বলবো যে শোরুম ভিজিট করে কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যাচাই বাছাই করতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে দশ পিস কাভারের দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। সেম মানের যদি ম্যাট নিতে চান, ম্যাচিং ম্যাট নিতে চান, ম্যাটের দাম পড়বে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে দুইটা দুইটা ভেরিয়েশন হয়, আপনার এক ফুলের মধ্যে দুইটা ভেরিয়েশন হয়।
দুইটা ভেরিয়েশন।
একটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, আরেকটা হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা কাভারের দাম পড়ে। এর সাথে ম্যাটগুলো আপনারা যে মানের নেবেন তিন হাজার টাকার, মানে তিন হাজার পাঁচশো টাকার যারা কাভারটা নেবেন অবশ্যই কিন্তু তিন হাজার টাকার যে ম্যাটগুলো আছে এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হবে। আর এখান থেকেও কিন্তু এ পাশে যেগুলো সাজানো আছে এগুলো হচ্ছে ভাই সব থেকে ভালো মানের যেগুলা, একদম সব থেকে ভালো মানের, মোট সব থেকে বেটার কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, নিচে আমরা যেগুলো দেখেছি এগুলো সবচেয়ে বেটার কোয়ালিটির, এগুলো আপনারা নিতে পারবেন।
জি, যে এগুলোও নিতে পারবেন। এগুলো হচ্ছে দশ পিস কাভারের দাম পড়বে সাত হাজার পাঁচশো, উপরের ম্যাট সেটটার দাম পড়বে চার হাজার আটশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা একদম কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন।